যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি?
সে যে আমায় দিল নরক যন্ত্রণা রে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো আমি খেলার পুতুল না শিরোনামের গানটি কার কণ্ঠে সেরা
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না।
এবং এই গানটির অরিজিনাল শিল্পীকে
রঙ্গের পিরিতি আমি আর চাই না।
এবং গানটি কার কণ্ঠে কতটা জনপ্রিয়তা পেয়েছে সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
কিটা প্রেম বুঝলাম না, পাহাড় খায় চিনলাম না।
তো একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই রয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী মরিয়ম আপু।
যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি?
বর্তমানে এই গানটি নেট দুনিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল,
সে আমারে দিল নরক যন্ত্রণা।
তাই তো মরিয়ম আপু জনপ্রিয় এই গানটিকে কভার করেছে।
তুমি মুক্তি দাও রে জীবন,
গাইস, মরিয়ম আপুর কণ্ঠে গানটি বেশ ভালোই লাগে।
এ জীবন আর আমি চাই না।
তো যাই হোক গাইস, মরিয়ম আপুর কণ্ঠের এই গানটি মাত্র 2 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না।
মাত্র 2 সপ্তাহে 665K plus views উঠেছে।
রঙের পিরিতি আমি আর চাই না।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়ার কণ্ঠে গান।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না।
রাবিয়ার কণ্ঠের জাদুতে এই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়।
রঙের পিরিতি আমি আর চাই না।
গাইস, এটা রাবিয়ার লাইফের সেরা ভিউ পাওয়া গানও বলা যেতে পারে।
পিরিতের বাজারে মন পড়ছে বারে বারে।
9 বছরের ছোট্ট মেয়ের এত অসাধারণ কণ্ঠ শুনলে যে কারো ভালো লেগে যায়।
আমি বন্ধু বিশ্বাস করার মানুষ না রে।
তো যাই হোক গাইস, রাবিয়ার কণ্ঠের গানটি মাত্র 2 মাস আগে রিলিজ করা হয়।
তুমি মুক্তি দাও রে জীবন,
মাত্র 2 মাসে 14 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
এ জীবন আর আমি চাই না।
তো গাইস, এবার সর্বশেষ দেখুন এই গানের অরিজিনাল শিল্পী শামীম সিদ্দিকী ভাইয়ের কণ্ঠে গান।
যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি।
গাইস, মূলত শামীম সিদ্দিকী ভাই সর্বপ্রথম এই গানটিকে মিডিয়াতে রিলিজ করে।
আমি জানি জীবনে কি হারাইছি।
গানটি কম বেশি ছোট বড় সকলেরই ভালো লেগে যায়। গানের কথা এবং সুর সত্যি খুব অসাধারণ।
হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা,
শামীম সিদ্দিকী ভাইয়ের এই গানটি এক বছর আগে রিলিজ করা হয়।
যে দুঃখ দিয়াছে বন্ধু ভুলার না।
মাত্র এক বছরে 3.4 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
তুমি মুক্তি দাও রে জীবন।
তো গাইস, জনপ্রিয় তিন শিল্পীর কণ্ঠে এই আবেগী গানটি কেমন লেগেছে এবং গানটি কার কণ্ঠে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
রঙের পিরিতি আমি আর চাই না।